হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করে তাকে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার ভাবি অথবা চাচি অথবা চাচাতো বোন অথবা মামি অথবা খালা অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, কোনো সমস্যা নাই। এবং সে আপনার বয়সে বড় হতে পারে কিংবা বয়সে আপনার ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। ভালো লাগা দোষের কিছু না, কাকে কোন জায়গায় ভালো লাগবে সেটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো তাকে আপনার যে ভালো লাগছে তার সাথে আপনি সম্পর্ক করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই বলছেন কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং এমন ভাব করে যে পৃথিবীতে সেই একমাত্র সুন্দরী নারী, সুন্দরী মেয়ে, তার থেকে সুন্দর কেউ আর নাই। তো ভিউয়ার্স, তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না, অথবা আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু বলার পরে সে যে কথাগুলো বলছে আপনাকে এমনভাবে অপমান করছে, আপনার মনের জেদ এখন আরও বেশি যে আপনি তার সাথে একটা বারের জন্য হলেও মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পিছে ঘুরাবেন। হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন এবং অনেক কবিরাজের কাছে গেছেন, তারপরও কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো যে যদি মন থেকে বিশ্বাস করে এই মন মানসিকতা নিয়ে কাজ করতে পারেন যে এর আগে যে কাজগুলো করছি আমি বা যে কবিরাজের কাছে গেছি সেগুলো বাদ, এটাই আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ, এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন আর কাজের ফলাফল আমি পাবোই পাবো এই মন্ত্রটির দ্বারাই। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর আমি গ্যারান্টি সহকারে বলতেছি, কারণ এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আমি কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদ্যা আপনাদের মাঝে দেওয়া। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর আরেকটি কথা ভিউয়ার্স, যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবে কাজের ফলাফল পাবেন না। সরষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। যে নিয়মকানুনগুলো বলবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে অক্ষর অক্ষর পালন করতে হবে। যেভাবে বলবো সেভাবেই নিয়মগুলো অক্ষর অক্ষরে পালন করে মন্ত্রটি পাঠ করতে হবে, প্রয়োগ করতে হবে।
নিয়ম থেকে চুল পরিমাণের ভুল হলে কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করলে এবং কীভাবে কি করলে আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়েকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন করতে পারবেন। কীভাবে কি করলে মন্ত্রটির নিয়ম কারণ এখন আমি সবকিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে এবং মন্ত্রটি দ্বারা যে আপনি কাজ করতেছেন এটা কেউ জানতে না পারে, কেউ বুঝতেও যাতে না পারে, গোপনীয়ভাবে মন্ত্রটি পাঠ করতে হবে এবং কেউ যাতে না জানতে পারে এক কথাই। আর মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন শরীর আপনার পাক রাখতে হবে। আর মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, আপনার নিজের ইচ্ছা মতো আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন যে কোনো সময়। তবে প্রথমত আপনি যে সময় এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে মন্ত্রটি আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি চব্বিশ বার পাঠ করবেন। চব্বিশ বার মন্ত্রটি পাঠ করবেন। আর অমুক যেখানে লেখা আছে মন্ত্রটির সেখানে আপনি যে মেয়েকে প্রেমে পাগল করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম উল্লেখ করতে হবে। চব্বিশ বার মন্ত্রটি পাঠ করবেন, চব্বিশ বারই তার নাম উল্লেখ করতে হবে। যে চব্বিশ বার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনি যে মেয়েকে প্রেমে পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে মেয়েকে প্রেমে পাগল করে তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়ের পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন সেই মেয়ের সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার পায়ের দিকে তাকাই আপনাকে শুধু একবার বলতে হবে মনে মনে, অমুক আমার প্রেমে পাগল হো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাতে হবে। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনাকে নিজের মুখে এসে আপনাকে বলবে প্রেম ভালোবাসার কথা এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে প্রেমের কথা এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং তারপর থেকে তার চারিপাতায় শুধু আপনি থাকবেন, আপনি ছাড়া কেউ থাকবে না। তার এক কথায় ধ্যান জ্ঞানে শুধু আপনি থাকবেন। সে যেটাই করুক সে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না। যেখানে যাবে এবং যে কোনো কিছু করলে সব কিছু আগে আপনার থেকে পারমিশন নেবে এবং আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে।
আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, এক কথায় তার সব কিছু আপনার, আপনাকে সব কিছু উজাড় করে দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।